রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি আমার বললেন, এ আল্লাহ পাকের বান্দা, তুমি এত সময় কি করছিলে? আল্লাহর নবী দেখতে পেয়েছেন, জিজ্ঞাসা করলেন। ওই সাহাবী, ওই লোকটি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এত সময় ধরে মসজিদে নামাজ আদায় করেছি।
আল্লাহর নবী আমার বললেন, এ আমার সাহাবী, তুমি তো নামাজ আদায় করেছো, তো তোমার তো নামাজ হয়নি। কি হয়নি? নামাজ হয়নি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার কথা শুনে ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি নামাজ আমার না আদায় হয়ে থাকে তো আমি ফির নামাজ আদায় করছি। আবার নামাজে দাঁড়িয়ে গেলেন।
ও আমার বাবাজিরা, ভাইজানেরা, মায়েরা, বোনেরা, খুব খেয়াল করে শুনবেন। ওই সাহাবী আবার নামাজে দাঁড়িয়ে গেলেন। দ্বিতীয়বার আমার নামাজ সমাপ্ত করে আল্লাহ নবীর কাছে আসলেন, আবার সালাম দিলেন। সালাম দেওয়ার পরে আল্লাহ নবী আমার বললেন, এ আল্লাহ পাকের বান্দা, তুমি আবার নামাজ আদায় করো।
তোমার নামাজ হয়নি। 55 বছর ধরে নামাজ পড়ছে চাচা। এখন মনে করেন চাচা কিছুই জানে না, নামাজের ভিতরে ভুল করেছে। এখন একটা আলেম, একজন মাওলানা চাচাকে বলছে, চাচা আপনি যে নামাজ আদায় করেছেন আপনার নামাজটা না সহি হয়নি, আপনি ফের আদায় করে নেন। আচ্ছা, চাচা কি বলবে যে খোকা হ্যাঁ লিখছি? আমাদের সমাজের বর্তমানে চাচাদের অবস্থা আমি নিজে জানি। চাচা নামাজ পড়েছে তো ঠিকঠাক হয়নি, চাচাকে বলার পর চাচা উত্তর দিচ্ছে, খোকা তোর বয়স কত? চাচা উত্তর দিচ্ছে, খোকা তোর বয়স কত? না চাচা জি আমার বয়স এই কত হবে, 30-35 বছর। আমার বয়স কত জানিস? চাচা নামাজে ভুল করেছে, তো ইমাম সাহেব মাওলানা সাহেব বলছে, বাবাজি এক সাইডে ডেকে নিয়ে, সবার সামনে নয়, এক সাইডে ডেকে নিয়ে বলছে, বাবাজি নামাজটা এইভাবে আদায় করবে। তা চাচার উত্তর হচ্ছে কি যে খোকা তোর বয়স কত? চাচা আমার বয়স কত আর হবে, 35 বছর। বলছে, আমার বয়স কত জানিস? কত চাচা? আমার এই 75 বছর বয়স, তুই আমার নামাজ শেখাবি? কি বুঝলেন? বলছে তুই আমার নামাজ শেখাবি, আমি তোর চাইতে ভালো জানি। চাচা দোয়া কুনুতটা বলো দিন দেখি। চাচা দোয়া কুনুত বলতে বলেছে, চাচা দোয়া কুনুত না বলে বলতে কুলহু আল্লাহু আহাদ আল্লাহু সামাদ।
বলছে ও এই তুমি দোয়া কুনুত জানো? বলছে হ্যাঁ। আচ্ছা বলেন, চাচার উচিত ছিল কি যে খোকা আমি তো আগের মানুষ, সেইভাবে পড়াশোনা করতে পারিনি, আমার ভুল হতেই পারে, তা কিভাবে পড়লে বা আল্লাহ খুশি হয়, রসুলুল্লাহ কিভাবে পড়তে বলেছেন সেইভাবে একটু বলে দাও, একদিন ছাড়া 5 দিন আমাকে বলে দাও, আমি একটু ঠিক করে নেই, সংশোধন হয়ে নেই। না, তা হবে না। চাচার উত্তর হচ্ছে তোর বয়স কত? বলছে আমার বয়স 35। বলতে জানিস আমার বয়স 70 বছর, তুই তো জুম্মা জুম্মা 8 দিন এসতেছিস মসজিদে, তুই কি জানিস? এটা সাহাবীদের আদর্শ নয়, এটা সাহাবীদের আখলাক নয়। আল্লাহ নবী যখন বললেন যে তোমার নামাজ হয়নি, তুমি আর একবার যাও।
ও আমার বাবাজিরা, ভাইজানেরা, খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ পাকের নবী যখন বললেন, এ আল্লাহ পাকের বান্দা, তুমি আবার যাও, নামাজটা আদায় করে নাও। আল্লাহ পাকের ওই বান্দা তৃতীয়বার আবার নামাজ আদায় করলেন। চতুর্থবার যখন আল্লাহ নবীর কাছে এসে সালাম দিলেন, নবী আমার বললেন, এ আল্লাহ পাকের বান্দা, তুমি তৃতীয়বার যে নামাজ আদায় করেছো, এ নামাজও তোমার হয়নি।
তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিভাবে নামাজ আদায় করতে হবে আপনি আমাকে শিখিয়ে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ও আমার বাবাজিরা, ভাইজানেরা, খুব খেয়াল করে শুনবেন। আল্লাহ নবী আমার বললেন, এ আমার সাহাবীরা, তোমরা যখন নামাজ আদায় করবে তোমরা এটা মনে রাখবে, তোমরা যখন নামাজ আদায় করবে তোমরা এটা মনে রাখবে, যখন যে নামাজটা আদায় করো মনে করবে এটাই আমার জীবনের শেষ নামাজ। যদি কোনো ব্যক্তি এটা মনে করতে পারে যে আমি যে নামাজটা এখন আদায় করছি এই নামাজটা হলো আমার জীবনের শেষ নামাজ, তাহলে ওই ব্যক্তি নামাজের ভিতরে মজা পেয়ে যাবে, তৃপ্তি পেয়ে যাবে। ওই হাদিসটা তখন ওই ব্যক্তির জন্য প্রযোজ্য হবে। বান্দা যখন নামাজে দাঁড়িয়ে যায়, নামাজে দাঁড়িয়ে যাওয়ার পরে আল্লাহ নবী আমার জানিয়েছেন, নামাজে দাঁড়িয়ে যাওয়ার পরে এটাই মনে করবে তুমি তোমার আল্লাহকে দেখছো। যদি এটাও মনে না আসে তবে এটাই মনে করবে যে তোমার আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ও আমার বাবাজিরা, ভাইজানেরা, তাই তো আল্লাহ পাক বললেন, বান্দা পৃথিবীর জমিনে যত কাজ করে সব চাইতে সর্বোত্তম আমল হলো, সর্বোত্তম ইবাদত হলো নামাজ আদায় করা। একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ।
নামাজ নামাজের মতো আদায় করতে হবে, কোয়ালিটি নামাজ। নামাজ যখন আমরা আদায় করব, আচ্ছা বলেন দিন, নামাজ আদায় করতে গেলে শুধুমাত্র রুকু সেজদা করলে শুধু নামাজ হয়ে যাবে বলে মনে হয়? তার কিছু লাগবে না? লাগবে না। কত মানুষ আছে quran জানে না, কি জানে না? quran জানে না। অথচ মানে আফসোসের সাথে বলতে হয়, দুঃখের সঙ্গে, যে ওই মানুষটা অনেক উচ্চ শিক্ষিত, অনেক শিক্ষিত হয়েছে, তা সৌভাগ্য হলো না আল্লাহর quran কে পড়ার। আচ্ছা, আমাদের সমাজে এরকম মানুষ আছে না নেই? আছে না অনেক? আচ্ছা, এগুলো তো আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। আমি যে ইবাদত করছি, নামাজ যে আদায় করছি, নামাজে দাঁড়ালে আমাকে quran পড়া লাগবে না? লাগবে না? লাগবে না। কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে, ওই তারা শুনে রেখেছে যে না জানলে শুধু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে নামাজ পড়লে নামাজ আদায় হয়ে যায়। এটা কখন? না জানার ক্ষেত্রে। আচ্ছা, ওই না জানাটা কি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত? হ্যাঁ না, ওই না জানাটা হলো যতদিন তুমি শিখতে পারবে না quran, যতদিন তুমি না জানবে, না পড়তে পারবে, সূরা যতদিন তুমি না পড়তে পারবে, দোয়া যতদিন তুমি না শিখতে পারবে, ততদিন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই বলে তুমি নামাজ আদায় করো। তবে তোমার ইচ্ছা থাকতে হবে, চেষ্টা করতে হবে যে আমি quran টা শিখব, আমি নামাজটা শিখব, আমি quran টা শিখবো, নামাজ শিখবো, হাদিস শিখবো। কিন্তু এই চিন্তা ভাবনা নেই। আমাদের ভিতরে একটা চিন্তা ভাবনা আছে, যে ঘরে মেয়ে হয় সেই মেয়েকে বিয়ে দিতে গেলে quran শেখাতে হয়। এই চিন্তায় আমাদের সমাজে কিছু মানুষ আছে মক্তবে বাচ্চাদেরকে পাঠায়, কিছু কিছু জায়গা আছে শুধু মেয়েদেরকে পাঠায়, ছেলেদের পাঠানো হয় না। আচ্ছা, আমি কি ভুল বলছি বলে মনে হয়?
ও আমার বাবাজিরা, ভাইজানেরা, quran শেখার জন্যে শুধুমাত্র মেয়েদেরকে মক্তবে পাঠানো হয়। কচি তুমি মক্তবে যাও, quran টা শিখে এসো। কেন কেন? তোমাকে তো পর ঘরে করতে হবে, তোমাকে তো বিয়ে দিতে হবে।
এই চিন্তা ভাবনা নিয়ে সন্তান যদি একটা ছেলে একটা মেয়ে হয়, ছেলেটাকে quran শেখানো হয় না, মেয়েটাকে বলে মা চলে যাও মক্তবে চলে যাও, quran টা তুমি শিখে এসো।
আবার কিছু কিছু মা আছে, কিছু কিছু বাপ আছে, বলে ও হুজুর যত তাড়াতাড়ি পারো আমার মেয়েকে quran শেখাতে হবে। তো হুজুর বলছে দেখো quran টা তো শেখাবো, একটু যদি ভালো করে তেলাওয়াত না করতে পারে, একটু তার তিলের সঙ্গে মাখরাজের সঙ্গে যদি তেলাওয়াত না করতে পারে, তাহলে মানে গুনাহগার হবে, পাপ হবে। শোনেন, নামাজ পড়লে সওয়াব হয়, আবার নামাজের ভিতরে যদি আপনি নামাজের নিয়ম কানুন না জেনে যদি ভুলভাল করেন, তার জন্য কিন্তু গুনাহ হয়। quran পড়লে সওয়াব হয়, আর যদি আপনি ভুলভাল তেলাওয়াত করেন তার জন্য গুনাহগার হতে হবে। তো সেই কারণে ইমাম সাহেব বলছে দেখো আমি বাচ্চাকে quran শরীফ শেখাবো, যদি সে ঠিক মতো পড়তে না পারে, তেলাওয়াত যদি না করতে পারে, তাহলে কেন আমি quran ধরাতে যাব? কিছু মসজিদের ইমাম সাহেবের চিন্তা ভাবনা এটা থাকে। আর কিছু মসজিদের ইমাম সাহেব আছে, আপনাদের এলাকায় নেই, হয়তো অন্য জায়গায় আছে, দেখা যাচ্ছে বাচ্চা ঢুকেছে, ওই বাচ্চাটা এক বছরের ভিতরে quran খতম করে বেরিয়ে এসেছে। অথচ ওই বাচ্চাকে যখন জিজ্ঞাসা করা হয় কচি এই জায়গাটায় পড়ো তো, তখন পড়তে গেলে একটা আয়াতের ভিতরে অন্তত 2-5 জায়গায় ভুল পড়ে। এর পিছনে কিন্তু শুধু ইমাম সাহেবের দোষ দিলে হবে না, এদিকে আব্বা যে বলছে, মা যে বলছে যে ইমাম সাহেব যত তাড়াতাড়ি পারো আমার মেয়েকে quran ধরাও, খতম করিয়ে দাও। ছেলেদেরকে শেখানো হয় না। বলতে বলতে এদিকটা চলে আসলাম। নামাজ যদি আমরা আদায় করি quran লাগবে, আর quran টাকে শুদ্ধভাবে আদায় করতে, তেলাওয়াত করতে হবে, হবে না? হবে না? যদি আমি quran টাকে শুদ্ধভাবে তেলাওয়াত না করি, তাহলে যদি ভুল তেলাওয়াত করি গুনাহ হবে না? হবে না?
আল্লাহ পাক রব্বুল আলামিন quran শরীফের ভিতরে জানিয়েছেন ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা। আল্লাহ পাক বলেন, এ আমার বান্দা বান্দিরা, তোমরা আমার নিয়ামতি কালাম উসমা কালামটা তেলাওয়াত করবে। যখন তেলাওয়াত করবে ছাড়িয়ে খুলে খুলে স্পষ্টভাবে আমার quran টা তোমরা তেলাওয়াত করো। আর নামাজে যখন আমি আপনি দাঁড়িয়ে যাব, নামাজে দাঁড়িয়ে যাওয়ার পরে আমাদেরকে quran পড়তে হবে, অর্থাৎ কেরাত পড়তে হবে। আমরা যদি quran না জানি, নামাজের ভিতরে আমরা quran যদি না জানি, তাহলে কি পড়ব?
যাও তো কিছু পড়তে হবে। ওই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে সারা বছর বা সারা জীবন নামাজ হবে না। অর্থাৎ আমি আপনি যদি মনে করি যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শুধু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলে নামাজ আদায় করব, সেক্ষেত্রে ওই মসলা নয়। বলা হয়েছে তুমি চেষ্টা করো, শেখো। চেষ্টা করার পরে মানুষ কিন্তু ব্যর্থ হয় না। চেষ্টা করার পরে মানুষ ব্যর্থ হয় না। যে মানুষ যে বিষয়টা নিয়ে, যে কাজটা নিয়ে চেষ্টা করে, মেহনত করে, হ্যাঁ মাঝখানে বাধা আসতে পারে, মাঝখানে সমস্যা তৈরি হতে পারে, কিন্তু চেষ্টা করলে আল্লাহ পাক বলেছেন, বান্দা আমি আল্লাহ জানিয়ে দিলাম, তুমি চেষ্টা করো, তুমি যত চেষ্টা করবে আমার রহমত তত তোমার প্রতি নাজিল হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত মানুষ চেষ্টা করেছে, চেষ্টা করার পরে গন্তব্যে পৌঁছেছে, কিন্তু যারা চেষ্টা করেনি, চেষ্টা না করে গাফেল হয়ে ফিরে এসেছে, তারা কিন্তু গন্তব্যে পৌঁছাতে পারেনি। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? কোথায় গেলে পাবো নবীকে, পাক নবীজির নূরের দিদার। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়? আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ও আমার বাবাজিরা, ভাইজানেরা, আমি আলোচনা করছিলাম যে পৃথিবীর জমিনে যত কাজ রয়েছে সর্বোত্তম কাজ হলো আল্লাহকে সেজদা করা। এইবারে একটা বিষয় মাথায় রাখুন, একটা বিষয় শুনে রাখুন, পৃথিবীর জমিনে একদল মানুষ আছে তারা আল্লাহকে সেজদা করে, আর একদল মানুষ আছে তারা আল্লাহকে সেজদা করে না। কিন্তু সমাজে এটা বলে বেড়ায় যে যারা আল্লাহকে সেজদা করে, যারা নামাজ আদায় করে, যারা নামাজ পড়ে, তাদের চাইতে আমাদের ঈমান বড় মজবুত।
বলে না, বলে না, বলে না।
আমি এটাই বোঝাচ্ছিলাম। আল্লাহ পাক বলেন, বান্দা আমার প্রিয় যদি হতে চাও আমাকে সেজদা করো। আল্লাহ পাক বলেছেন যারা সেজদা করে তারা আমার প্রিয় বান্দা। আর এদিকে যারা সেজদা দেয় না তারা বলছে যে আমরা সেজদা না দিলেও আমরা আল্লাহর প্রিয় বান্দা।
আমার কথা কি বুঝতে পারছেন? আল্লাহ বলছেন সেজদা করো, আমার প্রিয় বান্দা হয়ে যাবে। আল্লাহ পাক সার্টিফিকেট দিয়েছেন কোরআনে, যারা সেজদা করে তারা আমার প্রিয় বান্দা। চেষ্টা করছে সেজদা দিচ্ছে তারা আমার প্রিয় বান্দা। কিন্তু যারা সেজদা দেয় না তারা বলছে ও আমরা নামাজ না পড়লে কি হয়, আমরা আল্লাহর কাছে অনেক ভালো আছি। কি বলছে?
না মধু, এটা ভুল। কিয়ামতের মহা ময়দানে আল্লাহ পাক জানিয়ে দিলেন, কিয়ামতের মহা ময়দান যেদিন শুরু হয়ে যাবে, ওই কিয়ামতের ময়দানে সর্বপ্রথমে আল্লাহ পাক বান্দা বান্দিদেরকে হাজির করাবেন, বান্দা বান্দিরা একত্রিত হয়ে যাবে। আল্লাহ পাক কিয়ামতের মহা ময়দানে বিচার করবেন।
কিয়ামতে বিচার করবে না করবে না? হ্যাঁ, নিশ্চয়ই করবে।
আল্লাহর কোরআনে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। আল্লাহ এটাই জানিয়েছেন, বান্দা কিয়ামতের মহা ময়দানে আমি আল্লাহ সকলকে একত্রিত করব, আমি আল্লাহ পাক সকলকে হাজির করব, সবাই উঠে পড়বে। আমি আল্লাহ ওই দিন মহাসিংহাসনে আসীন হব, আমি আল্লাহ বিচার করব। বিচার করার পরে আমি আল্লাহ ফায়সালা করব। ফায়সালা করে একদল বান্দা বান্দিকে আমি আল্লাহ আমার দয়া জান্নাতে প্রবেশ করাবো এবং একদল বান্দা বান্দিকে আমার আযাবে জাহান্নামায় দাখিল করব।
তারা কারা? যারা জাহান্নামে দাখিল হবে তারা কারা? জাহান্নামীদের পরিচয় অনেক শুনেছেন, জাহান্নামীদের পরিচয় আল্লাহ পাক দিচ্ছেন। আমরা যারা দুনিয়ায় বসবাস করছি, দেখা যাচ্ছে একটা বাড়িতে পাঁচজন মানুষ আছে, তার ভিতরে বাপ মা আছে, তিনটে ছেলে আছে। ভালো করে বুঝবেন তো, তিন ছেলের ভিতরে এক ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। কত ওয়াক্ত বললাম? পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। আর একটা ছেলে শুধুমাত্র জুমার নামাজ আদায় করে, আর একটা ছেলে শুধুমাত্র ঈদের নামাজ আদায় করে। আচ্ছা, তিন জনের ভিতরে ভাগ আছে, পার্থক্য আছে না নেই? ভাগ আছে না? যে ছেলেটা শুধুমাত্র মানে জুমার নামাজ আদায় করে, ওই ছেলেটাও কিন্তু ওই ফ্যামিলির একজন সদস্য। যে শুধু ঈদের নামাজ আদায় করে, ওই ছেলেটাও কিন্তু ওই ফ্যামিলির একজন সদস্য। যে ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে, ওই ছেলেটাও কিন্তু ওই ফ্যামিলির একজন সদস্য। মনে রাখবেন, এই তিনজন নামাজের ভিতরে অনেক পার্থক্য রয়েছে, অনেক পার্থক্য রয়েছে। আবার দেখা যাচ্ছে কোনো বাড়িতে দুটো ছেলে আছে, একটা ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আর একটা ছেলে ঈদের নামাজ আদায় করে না। এইরকম লোক আছে আপনাদের এই নদিয়ার ভিতরে? এটা নদিয়া জেলা তো? হ্যাঁ, সারা জীবনে একদিনও সেজদা দেয়নি এরকম লোক আছে? নেই? হ্যাঁ, ও বলছে আছে, সে আর বলে লাভ নেই। যাই হোক, একটু জিজ্ঞাসা করছি কেন, আমার আলোচনা করতে সুবিধা হবে। আপনারা জ্ঞানী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, সেই জন্য আপনাদের কাছ থেকে আলোচনা করছি। আপনারা যদি একটু কথা বলেন, আলোচনা করতে সুবিধা হয়। মনে রাখবেন, যে ব্যক্তিটা আল্লাহর হুকুমকে মানেনি এবং বলেছিল তোর অভাব রয়েছে, তোর হয়তো অনেক পাপ রয়েছে, তুই নামাজ পড়, আমার জীবনে পাপ টাপ নাই, আমার নামাজ পড়ারও দরকার নাই, নামাজ পড়লে কি হয়, তোর চাইতে আল্লাহর কাছে আমি অনেক ভালো।
খুব খেয়াল করে শুনবেন, কিয়ামতের মহা ময়দানে যে লোকটা বলেছিল তোরা নামাজ পড়লে কি হয়, তোদের চাইতে আমাদের ঈমান বড় মজবুত রয়েছে, কিয়ামতের মহা ময়দানে ওই ব্যক্তিটা আফসোস করতে থাকবে, আফসোস করতে থাকবে। কারণটা কি? কিয়ামত যেদিন সংগঠিত হবে, যে সমস্ত নেককার বান্দা, নেককার বান্দি যারা রয়েছে, আল্লাহ পাক একটা দল আলাদা তৈরি করবেন, তাদেরকে এক পাশে রাখবেন, বদকারদেরকে আর এক পাশে রাখবেন। কিয়ামতের মহা ময়দানে সেদিন আল্লাহ পাক যখন বিচার করে দুটো দলকে বিভক্ত করে দেবেন, আল্লাহ পাকে ওই দিন দেখতে পাবেন কিয়ামতের মহা ময়দানে যে বান্দা বলেছিল তুই নামাজ পড়েছিস তাই কি হয়েছে, তোর চাইতে আমার ঈমান বড় মজবুত, আমি বড় ঈমানওয়ালা, আল্লাহর কাছে আমি তোমার চাইতে ভালো। আল্লাহ পাক সেদিন ওই ব্যক্তিকে, ওই বান্দাকে তিরস্কার করে বলবেন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, এ নাফরমান, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। দুনিয়ার জমিনে তুমি আমার এই নেককার বান্দাদেরকে বড় তিরস্কার করতে, বড় ঘৃণা করতে এবং নিজেকে বড় ভাগ্যবান বলে দাবি করতে, নিজেকে বড় ইমানদার বলে দাবি করতে। না না না, তোমার ভিতরে কোনো ঈমান নাই। আজকে তুমি কোন লজ্জায় আমার ইমানদার বান্দাদের কাতারে এসেছো?
আজকে কোন লজ্জায় আমার ইমানদার বান্দাদের কাতারে এসে দাঁড়িয়েছো? অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, বেরিয়ে যাও আমার ইমানদার বান্দাদের কাতার থেকে।
ও আমার বাবাজিরা, ভাইজানেরা, খুব খেয়াল করে শুনবেন। নামাজ যদি কেউ আদায় না করে, আমরা অনেকে মনে করি যে নামাজ আদায় করছি না তো কি হয়েছে, সব কিছু মাফ হয়ে যাবে, ছাড় পেয়ে যাব। না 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 না, হাদিস শরীফের ভিতরে এসেছে, বান্দা যদি ইচ্ছাকৃতভাবে বান্দা যদি এক ওয়াক্ত নামাজ কাজা করে, ওই বান্দার জন্যে 80 হকবা জাহান্নামায় জ্বলতে হবে। 80 হকবা মানে 2,88,00,000 বছর। আমার বাবাজিরা, ভাইজানেরা, যদি কেউ মনে করে যে এসব আমার কাছে কোনো ব্যাপার নয়, তার জন্য নামাজ পড়তে হবে না। যদি কেউ মনে করে না আল্লাহ আমি তোমাকে ভয় করি, আল্লাহ কিয়ামতের দিবসকে আমি বিশ্বাস করি, ওই ব্যক্তির জন্যে, ওই বান্দার জন্যে নামাজ আদায় করা লাগবে, লাগবে না, লাগবে না। ও আমার বাবাজিরা, ভাইজানেরা, খুব খেয়াল করে শুনুন, নামাজ আমাদেরকে আদায় করতে হবে, কারণ কিয়ামতের মহা ময়দানে সর্বপ্রথমে বান্দার যে হিসাবটা হবে, ওই হিসাবটা হলো নামাজ নিয়ে।
কিয়ামতের দিন সর্বপ্রথমে আল্লাহ পাক বান্দাকে তুলবেন, তুলে নামাজের হিসাবটা আগে হবে। কিছু মানুষ রয়েছে তারা বলে, শোনো, দুনিয়াতে আমরা এত চতুর, এত চালাক, আমাদের ব্রেন এত ফ্রেশ যে আমরা দুনিয়াতে যেমন চাতুরতা করে চালাকি করে বিভিন্ন মানুষকে ফাঁকি দিয়েছি, কিয়ামতের মহা ময়দানেও আমরা ওরকম ফাঁকি দেব।
না শোনা, এটা ভুল ধারণা। কিয়ামতের মহা ময়দানে ফাঁকি দেওয়ার কোনো লাইন নেই, ফাঁকি দেওয়ার
কোনো জায়গা নেই। কারণ আল্লাহ পাক বলছেন ওই দিন তোমার জাবানটাকে বন্ধ করে দেওয়া হবে। জাবান আল্লাহ পাক বন্ধ করে দেবেন।
ও আমার বাবাজিরা, ভাই জানেরা, কিয়ামতের মহা ময়দানে আল্লাহ পাক বান্দার জবানটাকে বন্ধ করে দেবেন। জবানটাকে বন্ধ করে দিয়ে আল্লাহ পাক নিজের হাত, আমার হাত, আপনার হাত আল্লাহ পাকের দরবারে আমাদের বিরুদ্ধে যখন নালিশ করবে, আল্লাহর কোরআন সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক বলে দিয়েছেন, কিয়ামতের মহা ময়দানে আমি আল্লাহ বান্দার জবানকে তালা মেরে দেব, বান্দার জবানটা বন্ধ হয়ে যাবে, হাত আল্লাহর দরবারে।